Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের একাধিক খবর নিয়ে হাজির হয়েছি। কলকাতা ফুটবল লিগ থেকে শুরু করে ভারতীয় ফুটবলের transfer news, East Bengal Mohun Bagan related খবর, তো সব খবর জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো এবার দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই আসি কলকাতা ফুটবল লিগের খবরে। আবার কিন্তু বিষবাহ জলে যেতে পারে কলকাতা ফুটবল লিগ। হ্যাঁ বন্ধুরা, কলকাতা ফুটবল লিগে গত মরশুমের অবনমন নিয়ে কিন্তু এবার আইএফএকে চিঠি পাঠালো টালিগঞ্জ অগ্রগামী। তাদের প্রশ্ন যে গত মরশুমে যেখানে চ্যাম্পিয়ন দল এখনও ঘোষণা হয়নি, কোর্টে কেস চলছে, সেখান থেকে রেলিগেশন দল কি করে তারা ঘোষণা করলো? এরা কিন্তু ইস্টার্ন রেলও শোনা যাচ্ছে যে কোর্টে কেস করেছে আইএফএর বিরুদ্ধে, এবং এবার কিন্তু টালিগঞ্জ অগ্রগামী সরাসরি চিঠি দিল আইএফএকে এবং তারা কিন্তু প্রশ্ন তুলে দিল যে রেলিগেশন কি করে হয় বা অবনমন কি করে হয়, যদি আগেরবারের লিগে এখনও চ্যাম্পিয়ন কোন দল হলো সেটাই জানা যায়নি, তো কিভাবে অবনমন দল তারা ঘোষণা করে দিল? এই নিয়ে কিন্তু চিঠি আইএফএতে পাঠালো টালিগঞ্জ অগ্রগামী। আর অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গলের খবরে আসি, আর ইস্টবেঙ্গলের খবরে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো আরও একটা মরশুমের জন্য ইস্টবেঙ্গলে থাকতে চলেছেন এবং ইস্টবেঙ্গলের সাথে তার আরও একটা মরশুমের কিন্তু কন্ট্রাক্ট হয়ে গেল। কন্ট্রাক্ট হওয়ার পরে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বার্তা দিলেন। তিনি বললেন, ইস্টবেঙ্গলে আরও এক বছর থেকে যাওয়ার সিদ্ধান্তে আমি বেশ রোমাঞ্চিত। গত মরশুমে শুরুটা ভালো না হওয়ার কারণে আমাদের বেশ কঠিন সময় পার করতে হয়েছে, তবে আমরা সেসব ভুলে থেকে শিক্ষা নিয়ে নতুন মরশুমে নতুন উদ্যমে এগিয়ে যেতে চাই। আমাদের ক্লাবের সমর্থকদের আমাদের কাছ থেকে অনেক প্রত্যাশা রাখে, তার প্রতিদান দেবার সময় এসেছে ক্লাবের। চলে আসি মুম্বাই সিটি এফসির খবরে। আর মুম্বাই সিটি এফসি গত তিন দিনে চার বিদেশি ও আট ভারতীয় অর্থাৎ মোট বারো জন ফুটবলারকে ছেড়েছে মুম্বাই সিটি এফসি। গতকাল তাদের বাতিলের তালিকায় নতুন সংযোজন দুই মিডফিল্ডার জয়েস রানে ও থায়ের ক্রোমা। বত্রিশ বছর বয়সী জয়েস রানে নিজের শহরের দলটির হয়ে মাত্র দু মরশুম খেললেন। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে বেঙ্গালুরু এফসি থেকে লোনে এসে মুম্বাই সিটি এফসিকে ভরসা দেওয়ায় এবার তার সঙ্গে স্থায়ী চুক্তি করেছিল দলটি, কিন্তু এই মরশুমে তার পারফরমেন্স আশানুরূপ না হয় জয়েসের সঙ্গে কিন্তু আর চুক্তি বাড়াচ্ছে না মুম্বাই সিটি এফসি। একই অবস্থা সিরিয়ার জাতীয় দলের ডিফেন্সিভ মিডফিল্ডার থায়ের ক্রোমার। পঁয়ত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডার কিন্তু দু হাজার তেইশ চব্বিশ মরশুমের মাঝখানে এসে দলকে অনেকটাই বদলে দিয়েছিল এবং আইএসএল ট্রফি জেতাতে সাহায্য করেছিল, কিন্তু এই মরশুমে একেবারেই গতবারের ফর্মে পাওয়া যায়নি তাকে। তো তার উপর তার বয়সটাও অনেকটা বেড়েছে।
তো সেই জন্যেই মুম্বাই সিটি এফসি রিলিজ করে দিল থার ক্রোমাকে। চলে আসি উড়িষ্যা এফসির খবরে। আর উড়িষ্যা এফসি কিন্তু তাদের তিন গুরুত্বপূর্ণ ফুটবলারকে কিন্তু thank you জানিয়ে দিল। এই তিন ফুটবলার হচ্ছে জেরি লালরিনজুয়ালা, অ্যাময় রানোয়াডে এবং রেনিয়ার ফার্নান্ডেজ। এই তিন ফুটবলারকে কিন্তু ছেড়ে দিল উড়িষ্যা এফসি। আর যা শোনা যাচ্ছে, অ্যাময় রানোয়াডে কিন্তু সই করতে চলেছেন কেরালা ব্লাস্টার্সে। অময় রানোয়াডে জানো তোমরা, গত মরশুমে লোনে মুম্বাই সিটি এফসিতে গেছিলো। মুম্বাই সিটি এফসি তাকে thank you জানিয়ে দেওয়ার পর স্থায়ী চুক্তিতে থাকা উড়িষ্যা এফসিও কিন্তু তাকে thank you জানিয়ে দিল। এবারে শোনা যাচ্ছে যে অময় রানোয়াডে প্রি কন্ট্রাক্টে কিন্তু সাইন করে দিয়েছে কেরালা ব্লাস্টার্সে। তো আমার এই জায়গা থেকে একটা প্রশ্ন যে ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল কিন্তু এই রিলিজ হওয়া ফুটবলারদের দিকে নজর দিতে পারতো, কেননা ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন, বিশেষ করে দুটো সাইড ব্যাকের যে জায়গা আছে রাইট এবং লেফট, দুটো জায়গা কিন্তু যথেষ্ট দুর্বল। গত মরশুমে আমরা দেখেছি এই দুটো পজিশন খুবই দুর্বল ছিল। তো সেই জায়গা থেকে যদি অময় রানোয়াডে আর জেরি এর আগে ইস্টবেঙ্গল খেলে গেছে, এই দুই ফুটবলারকে যদি ইস্টবেঙ্গল নিজেদের ঘরে তুলতে পারতো, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন যথেষ্ট শক্তিশালী হতো। কেননা অময় রানোয়াডে একজন দারুণ রাইট ব্যাক, জাতীয় দলেরও খেলেছে, অ্যাটাকটাও খুব ভালো, তার সাথে ডিফেন্সিভ কোয়ালিটিও আছে। তো এরকম ফুটবলার রিলিজ হয়ে যাওয়ার পর তাদের সাথে কেন কথাটা বলছে না, এটা কিন্তু একেবারে বুঝতে পারছি না। ইস্টবেঙ্গল এই মুহূর্তে যেভাবে দল গঠন করছে তাতে বলা যায় ইস্টবেঙ্গল কিন্তু একটু ঘুমিয়েই আছে। এদিকে উড়িষ্যা এফসির আরেক বিদেশি ফুটবলার ব্রাজিলিয়ান দিয়াগো মরিসিও, এই ফুটবলারটি কিন্তু এ মরশুমে বাইশটি ম্যাচে পনেরোটি গোলের ক্ষেত্রে কিন্তু নিজের অবদান রেখেছিলেন। তো এই ফুটবলারটিকেও রিলিজ করে দিচ্ছে উড়িষ্যা এফসি, তার বয়সজনিত কারণেই হয়তো। তো শোনা যাচ্ছে যে দিয়াগো মরিসিও তিনি কিন্তু সই করতে পারেন চেন্নাইয়িন এফসিতে। এই খবর কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসছে এবং চেন্নাইয়িন এফসি নাকি দিয়াগো মরিসিওর সাথে কথাবার্তা প্রায় চূড়ান্ত করে ফেলেছে। আর এই মুহূর্তের খবর শুধু দিয়াগো মরিসিওর চেন্নাইয়িন এফসি চুক্তিপত্রে সই করাটা বাকি আছে। ওদিকে বেঙ্গালুরু এফসির footballer, Spanish footballer Alberto Noguera, এর সাথে ইস্টবেঙ্গলের নাম মাঝখানে জড়িয়েছিল, কিন্তু শোনা যাচ্ছে আলবার্তো নাগুয়েরোর সাথে বেঙ্গালুরু এফসি আর কন্টিনিউ করবে না এবং তাকে নেওয়ার জন্য আইএসএলের তিনটি ক্লাব নাকি তার পেছনে পড়ে আছে। তো ক্লাবগুলোর নাম এখনও সেভাবে জানা না গেলেও জানা যাচ্ছে যে তার পুরনো ক্লাব, যেই দলের তিনি এর আগে আইএসএল খেলেছে, তাদের মধ্যে একটি ক্লাব কিন্তু তার পেছনে কিন্তু পড়ে আছে এবং ক্লাবটি সম্ভবত হতে পারে এফসি গোয়া। এফসি গোয়া হয়তো আলবার্তো নাগুয়েরোর ব্যাপারে ইন্টারেস্ট দেখাচ্ছে। তো এখন দেখার যে আগামী দিনে আলবার্তো নাগুয়েরো কোন দলে সই করে। এই বলেছিলাম প্রাক্তন এটিকের ফুটবলার এবং এ মরশুমে জামশেদপুর এফসিতে খেলা জাভি হার্নান্ডেজের কথা। জাভি হার্নান্ডেজ নর্থ ইস্ট ইউনাইটেডে সই করতে পারে। তো এই মুহূর্তের খবর, নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে নাকি জাভি হার্নান্ডেজের কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়ে গেছে, শুধু ফাইনালি সই সাবুতটা বাকি। তো এখন দেখার যে জাভি হার্নান্ডেজ কবে জামশেদপুর এফসি থেকে নর্থ ইস্ট ইউনাইটেডে সই করে। অন্যদিকে একটা বড় খবর বেরিয়ে আসছে যে বেঙ্গালুরু এফসি নাকি কথাবার্তা চালাচ্ছে মরক্কো টপ টায়ার লিগে খেলা তিরিশ বছর বয়সী ডিফেন্ডার সালাউদ্দিন বাহির সাথে। সালাউদ্দিন বাহির এই মুহূর্তে market price one point six ক্রোড়ের মতন। তো এই ফুটবলারটির সাথে নাকি কথাবার্তা অনেকটা দূরই এগিয়ে নিয়েছে, শুধু ফাইনাল কন্ট্রাক্ট হওয়াটা বাকি আছে। চলে আসি একটু মোহনবাগান সুপার জায়েন্টের খবরে। মোহনবাগান সুপার জায়েন্টের উইঙ্গার আশিক কুরিয়ান শোনা যাচ্ছে তাকে নাকি ছেড়ে দিতে চলেছে মোহনবাগান সুপার জায়েন্ট। চোট আঘাতে জর্জরিত থাকে ম্যাক্সিমাম টাইমে, তো এই কারণে নাকি মোহনবাগান কোচ হোসে মলিনার গুড বুকে নেই এই ফুটবলারটি এবং এই ফুটবলারটিকে ছেড়ে দিতে চাইছে মোহনবাগান সুপার জায়েন্ট। তো এখন দেখার যে আগামী দিনে আশিক কুরিয়ান আইএসএলের কোন দলে সই করে। অন্যদিকে মেহতাব সিংকে নিয়ে একটা টানাপোড়েন তো লেগেই আছে মোহনবাগান সুপার জায়েন্টের সাথে মুম্বাই সিটি এফসি, এবং মোহনবাগান সুপার জায়েন্ট নাকি এখনও পর্যন্ত মেহতাব সিংয়ের আশা ছাড়েনি এবং কথাবার্তা চালাচ্ছে। ট্রান্সফার মার্কেটে যখন যা খুশি হতে পারে, তো সেরকম ব্যাপার নিয়ে কিন্তু এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে এবং দেখা যাচ্ছে যে মেহতাব সিংকে মুম্বাই সিটি এফসি রেখে দিতে চাইছে এবং তিন বছরের কন্ট্রাক্ট পাঠিয়েছে মেহতাব সিংয়ের জন্য। অন্যদিকে মেহতাব সিং চাইছে মুম্বাই সিটি এফসির সাথে পাঁচ বছরের কন্ট্রাক্ট করতে। তো এখন দেখা যাক যে আগামী দিনে মেহতাব সিং কী করে, মুম্বাই সিটি এফসিতে সই করে না মোহনবাগান সুপার জায়েন্টে আসে, মোহনবাগান সুপার জায়েন্টও তার পেছনে পড়ে আছে, সেটা কিন্তু সময় কথা বলবে। অন্যদিকে রবসন রবিনহো মোহনবাগান সুপার জায়েন্টের সাথে নাম জড়িয়েছিল, কিন্তু এই মুহূর্তের খবর রবসন রবিনহো কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টে আসছে না। কোচ হোসে মলিনা নাকি রবসন রবিনহোকে চাইছে না। তো রবসন রবিনহোর ব্যাপার কিন্তু ক্লোজ চ্যাপ্টার হয়ে গেছে, আর যা শোনা যাচ্ছে রবসন রবিনহো ব্রাজিলেই খেলবে। এবারে চলে আসি ইস্ট বেঙ্গলের খবরে। ইস্ট বেঙ্গল সম্ভবত আটজন বিদেশিকে কিন্তু রেজিস্ট্রেশন করাতে চলেছে, আর তাদের মধ্যে কিন্তু আছে যে হিজাজি মাহের, মাদি তালাল, সাউল ক্রেসপো এবং দিমিত্রি দিয়ামন্তিকস। এই পুরনো চার প্লেয়ারের সাথে যেহেতু কন্ট্রাক্ট আছে, সেই কারণে কিন্তু এই চার ফুটবলারকে রেখে দিতে চলেছে। তাদেরকে মার্কেটে ওপেন করে দিল, তাদেরকে কেউ নিতে চাইছে না, সেই জন্য এই চার ফুটবলারকে কিন্তু বয়ে বেড়াতে হবে ইস্টবেঙ্গলকে। এছাড়া দুজন বিদেশি মোহাম্মদ রশিদ এবং মিগুয়েলের সাথে কন্ট্রাক্ট হয়ে গেছে। এছাড়া আরও একজন স্ট্রাইকার এবং একজন আফ্রিকান ডিফেন্ডার আনার কিন্তু কথা চলছে। তো এই আটজনের মধ্যে বেস্ট ছজনকে কিন্তু বেছে নেবে অস্কার ব্রুজো এবং সেই ছজনকে কিন্তু আইএসএলে তাদেরকে রেজিস্ট্রেশন করানো হবে। অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু মুরাদ বাতনার সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। আমি গতদিন বলেছি মুরাদ বাতনাকে পাওয়াটা অতটা সহজ হবে না, কেননা এই মরশুমে মুরাদ বাতনার দুর্দান্ত পারফরমেন্স করেছে, আঠাশ ম্যাচে তেরোটি গোল, পাঁচটা অ্যাসিস্ট আছে সৌদি প্রো লিগে এবং আলফাতের ক্যাপ্টেন। তো এই ফুটবলারটিকে কিন্তু রেখে দিতে চাইবে সৌদি প্রো লিগের ক্লাব। অন্যদিকে ইস্টবেঙ্গলও কিন্তু তাকে একটা ভালো অফার নাকি পাঠিয়েছে এরকম শোনা যাচ্ছে। এবং যেহেতু সৌদি প্রো লিগ এতদিন ধরে চলছিল, তো সেই কারণে ভালোভাবে খবর আসছিল না যে ইস্টবেঙ্গলের সাথে কতটা কথাবার্তা হয়েছে মুরাদ বাতনা। তবে সৌদি প্রো লিগ শেষ হওয়ার পর কিন্তু এখন মার্কেটটা ওপেন হয়ে গেছে এবং ইস্টবেঙ্গল নাকি মুরাদ বাতনাকে নেওয়ার জন্যে বেশ ভালো রকমের একটা অফার পাঠিয়েছে। তবে মুরাদ বাতনার কিন্তু ডিমান্ড থাকবে, কেননা সৌদি প্রো লিগ থেকে আসছে এবং সেখানে অন্যতম সেরা ফুটবলটা খেলে আসছে। এবার ও দীর্ঘদিন ধরে কিন্তু সৌদি প্রো লিগে আছে, অন্তত চার পাঁচটা সিজন খেলেছে এবং চার পাঁচটা সিজনই কিন্তু তিনি খুব ভালো খেলেছেন। তো তার ডিমান্ড যেটা থাকবে সেই ডিমান্ডটাও কিন্তু পরিপূরক করতে হবে ইস্টবেঙ্গলকে, না হলে কিন্তু তাকে পাওয়া খুবই মুশকিল। যাই হোক, যদি মুরাদ বাতনা আগামী দিনে ইস্টবেঙ্গলে সই করে, সেক্ষেত্রে কিন্তু বলতে পারি ইস্টবেঙ্গলের জন্যে বা আইএসএলের সব থেকে বেস্ট রিক্রুট হতে পারে এই মুরাদ বাতনা। কেননা আইএসএলে এত ভালো প্লেয়ার এই মুহূর্তে কিন্তু নেই। জেমি ম্যাকলারেন বলো বা অ্যালবার্টো রড্রিগেজ, কামিংস, যাদেরকেই বলো, এদের থেকে কিন্তু ফার বেটার প্লেয়ার হতে পারে মুরাদ বাতনা। তো এখন মুরাদ বাতনা যদি আসে তাহলে কিন্তু আইএসএলের সব থেকে বেস্ট প্লেয়ার আসতে পারে ইস্ট বেঙ্গলে। তো বন্ধুরা, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, এখনকার মতন গুড বাই।